আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যুক্ত হয়েছেন। উল্লেখযোগ্য Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman, এই দেশগুলোর প্রবাসীরাই সবচেয়ে বেশি দুশ্চিন্তায় রয়েছে। যেমন লেবানন, ইরান, যেখানে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবস্থান করছে। ইরানে অবস্থানরত বাংলাদেশিদেরকে সরিয়ে নেওয়ার জন্য কাজ করছে সরকার, যেটি সর্বশেষ বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী। বাকি দেশগুলোতে এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক রয়েছে, তবে সবাই দুশ্চিন্তার মধ্যে রয়েছে, যা স্পষ্ট। ইসরায়েলে যদিও কোনো বাংলাদেশি আছে কিনা সরকারিভাবে কোনো তথ্য নাই এবং আমাদেরও জানা নাই। আপনাদের জানা মতো যদি কোনো তথ্য থাকে জানাবেন। তবে এরই মধ্যে একটি ব্যাপার স্পষ্ট হয়ে গেছে যে ইসরায়েলের ভেতরের পরিস্থিতি খুবই খারাপ, যার কারণ যেটা রাশিয়া, চীনের মতো দেশ এবং কোরিয়া, থাইল্যান্ড, ফিলিপিন্স, বিভিন্ন দেশের যে সকল দেশের লোকজন ইসরায়েলের ভেতরে অবস্থান করছে তাদেরকে হেঁটে হলেও ইসরায়েল ত্যাগ করার জন্য অর্ডার দেওয়া হয়েছে বা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমেরিকা যদিও এখন পর্যন্ত তাদের নাগরিকদেরকে সরাতে পারেনি, কারণ যোগাযোগ ব্যবস্থার কারণে। যার কারণ হচ্ছে যে ইসরায়েল যেমন ইরানে হামলা অব্যাহত রেখেছে, একই ধারাবাহিকতায় ইরানও তার প্রতি উত্তর দিচ্ছে। সর্বশেষ মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী 450 জন নিহত হয়েছে যেটা ইসরায়েলের আক্রমণে ইরানে, যেখানে 100-রও অধিক রয়েছে সামরিক কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, যাদেরকে প্রথম দিনই ইসরায়েল হত্যা করেছিল। তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বে যাদেরকে ইরান নিয়োগ দিয়েছিল তাদেরকেও ধারাবাহিকভাবে হত্যা করছে ইসরায়েল। যদিও এই প্রক্রিয়ায় ইসরায়েল যে ভিডিও ফুটেজগুলো, যে তথ্য ইনফরমেশনগুলো প্রচার করছে, মোসাদের তথ্য বা গোয়েন্দা তথ্য, সেগুলো তো অনেকটাই স্পষ্ট যে ইসরায়েল বাইরে থেকে যতটা কি করছে না করছে তার চেয়ে বেশি ভেতর থেকে করছে। ইসরায়েল ইরানের আকাশ নিয়ন্ত্রণে নেওয়ার তথ্য ঘোষণা দেওয়ার পর গতকাল ইসরায়েল টেলিভিশনে হামলা হয়েছে, হাসপাতালে হামলা হয়েছে, যা স্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বা যেটা যুদ্ধ অপরাধ বা মানবাধিকার লঙ্ঘন। যদিও আপনারা জানেন যে দখলদারি এদেশটি যুদ্ধ অপরাধ, মানবাধিকার লঙ্ঘন বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ, UNHCR বলেন বা যে সকল সংগঠনগুলোকে মানবতা, মানবাধিকার সারা পৃথিবীকে শিখাতে দেখা যায় তাদেরকে মানেন না। আর যে কারণে এখন পর্যন্ত এই পরিস্থিতি, যেটা একটি সার্বভৌম দেশে একটি দেশের যে হামলা সেটি বন্ধ করা এবং নিন্দা জ্ঞাপনের মতো পরিস্থিতি জাতিসংঘ কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। যদি এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে জাতিসংঘ অধিবেশনগুলিতে ভারতের মতো একটি শক্তিশালী দেশ তারা নিরপেক্ষ ভূমিকা নেওয়ার চেষ্টা করে, যেটা নিন্দা জানানো থেকে পর্যন্ত বিরত ছিল। এতে করে ভারত যে বার্তাটি দিয়েছে স্পষ্টই তারা ইসরায়েলের পক্ষ হয়ে কাজ করছে। আর এরই মধ্যে ইসরায়েলি যে মোসাদ বা তাদের গোয়েন্দা তৎপরতা, যেটা ভারতের নাগরিকরাই ইরানের ভেতরে থেকে করেছিল বা ভারতের নাগরিকদের কারণে বর্তমানে এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে অনেকে মনে করে। বিশেষ করে যখন ইসরায়েল যেটা বেছে বেছে নির্দিষ্ট অঙ্কের লোকজনকে হত্যা করছে, ঘোষণা দিয়ে হত্যা করছে, তার মানে তাদের কাছে সকল তথ্য ইনফরমেশন রয়েছে। যেমনটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বারবার বলছেন যে ইরানের নেতানিয়াহু, যিনি স্পষ্ট করে বলেছেন যে আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করাই এই যুদ্ধের সমাপ্তি টানতে পারে। আপনারা জানেন যে ইসরায়েল অলৌকিকভাবে পারমাণবিক অস্ত্র বা তারা এটা অর্জন করে বসে আছে, যদিও পারমাণবিক মুক্ত পৃথিবী গড়ার জন্য যে সংগঠন রয়েছে সেই সংগঠনের সদস্য নয় ইসরায়েল। ইরান সেটার সদস্য, যে কারণে ইরানের উপর এই চাপাচাপি চলছে। যদিও এর মধ্যে ইরান সংসদীয়ভাবে সেই সংস্থা থেকে বের হওয়ার জন্য তাদের সংসদে বিল উত্থাপন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটি নিয়ে বারবার তারা তথ্য দিচ্ছে। যদিও এখন পর্যন্ত ইসরায়েল যে তথ্য ইনফরমেশনগুলো শেয়ার করে মূলত ইরানে হামলা চালিয়েছে, এটির সঠিক কোনো তথ্য বা সঠিক কোনো ইনফরমেশন তারা দিতে পারেনি। এদিকে আজ ডোনাল্ড ট্রাম্প তেহরান খালি করার একটি ঘোষণা দিয়েছে, আবার আয়াতুল্লাহ খামেনিকে হত্যার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে নির্দেশনা সেখানে ভেটো দিয়েছে। মানে টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে জগা খিচুড়ির মতো অবস্থা তৈরি হয়েছে। আর এদিকে একের পর এক ইসরায়েলেরকে সহযোগিতা করার জন্য আমেরিকা যুদ্ধ বিমান পাঠাচ্ছে, তাদের যে রণতরী সেটি চীন সাগর থেকে সরিয়ে আরব সাগরে নিয়ে এসেছে। এদিকে সারা পৃথিবী থেকে তাদের সৈন্য বৃদ্ধি করছে, যদিও আমেরিকান প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এটি স্পষ্ট করছে যে তাদের নাগরিকদের নিরাপত্তার জন্য। তবে এখানে একটা বিষয় ক্লিয়ার যে ইসরায়েল যে কাজ চালিয়ে যাচ্ছে বা যেভাবে হামলা করে যাচ্ছে, এটি আমেরিকার সহযোগিতা ছাড়া, ফ্রান্স যেটা জার্মানি, যুক্তরাজ্য সহযোগিতা ছাড়া সম্ভব না। আজ এই কারণে একটা ব্যাপার প্রশ্ন উঠেছে, অনেকে প্রশ্ন করছে যে ইসরায়েল যেখানে নির্দিষ্ট অঙ্কের লোক হত্যা করছে বা নির্দিষ্ট আকারে হামলা করছে, তাহলে ইরান যে হামলা করছে সেখানে এত কম হত্যা হচ্ছে বা ক্ষতির পরিমাণ কম কেন? আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান আর ইসরায়েলের অবস্থান অনেকটা পাঁচ স্তরের স্টেপ অতিক্রম করার পর ইরানের একটি হামলা গিয়ে ইসরায়েলে পড়ে, তারপরেও যে ক্ষতি হচ্ছে ইসরায়েলের ভেতরে তা উল্লেখযোগ্য। ইসরায়েল কখনো ভাবেনি যে ইরান এতটা ক্ষতি করতে পারবে। বর্তমান পরিস্থিতিতে যে কারণে সংঘাত নিয়ে নতুন নতুন দিক উন্মোচিত হচ্ছে, এটা কবে নাগাদ শেষ হতে পারে বা এই পরিস্থিতি আরো কতদিন চলতে পারে সেটা এখনো ক্লিয়ার না। আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম যে প্রথম অবস্থায় যেটা ধারণা করা হচ্ছিল যে 12 থেকে 15 দিন, যেমন আজ ইন্টারন্যাশনাল বহু দেশের ফ্লাইট তাদের মধ্যপ্রাচ্য ফ্লাইট শিডিউল বাতিল, তেল আবিব সহ বিভিন্ন দেশ যেটা জর্ডান, ইরান, তাদের সর্বশেষ ঘোষণা 26শে জুন পর্যন্ত বাতিল করেছে। তার মানে এখন পর্যন্ত এটা অনেকটাই ক্লিয়ার যে 26 তারিখ পর্যন্ত যুদ্ধ বন্ধ হওয়া বা এই অঞ্চলে স্বাভাবিক পরিস্থিতি তৈরি হওয়ার কোনো লক্ষণ নেই। স্বাভাবিকভাবেই ইরান সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে, যেহেতু ইরানে ইসরায়েল সর্বোচ্চ হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে ইরানের সরকার পরিবর্তনের জন্য ইউরোপ ইউনিয়ন বা আমেরিকা কাজ করছে, এটা অনেকটা স্পষ্ট তাদের বক্তব্যে। তবে G7 থেকে অনেকে মনে করেছিল ভালো কিছু আসবে, G7 স্পষ্টই ইসরায়েলের পক্ষ নিয়ে অবস্থান তৈরি করেছে এবং বক্তব্য দিয়েছে, যেটি এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন। আর আরব বিশ্ব যেটা মুসলিম যে সংগঠন রয়েছে তারাও এ অঞ্চলে বর্তমান সংঘাত বন্ধ করতে এবং এ ধরনের পরিস্থিতি বিপজ্জনক পরিস্থিতি বয়ে আনবে এবং পারমাণবিক বিষয় নিয়ে যে নিরস্ত্রীকরণের ব্যাপার তারা ঘোষণা দিয়েছে, অলরেডি ইরান পারমাণবিক তাদের যে সক্ষমতা অর্জন তারা কিন্তু এটা অফিসিয়ালি কখনোই বলেনি, তারা বলছে তাদের নিজেদের স্বার্থে তারা এটা করতে পারে, কিন্তু ইসরায়েল নিজেরা তৈরি করে রেখেও সেটা অস্বীকার যাচ্ছে। মূলত বর্তমান পরিস্থিতিতে এটাই মূল বিষয়। শেষ পর্যন্ত যদি ইসরায়েল ইরানে পারমাণবিক হামলা চালিয়ে বসে তাহলে কি পরিস্থিতি তৈরি হবে, বর্তমান সংকট এখানে। যুক্ত থাকুন, নিরাপদ থাকুন, প্রতিটি প্রবাসী নিরাপদ থাকুক এবং সাবধানে থাকুক, এটি আমাদের কামনা।